এই যে আনাজ কি সুন্দর বুদ্ধি করে দেখেন, একটা পাটকাঠির ভিতরে কাঁচা ঝালের ঠোঙা ঢুকাইয়ে নিয়ে বেড়াচ্ছে। ঝালালা হয়েছে আব্বা, তুমি খেলা করছো? ও আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে রান্না করব কি দেখেন, এই যে এই মুখী কচু একদম ছোট ছোট, বড়গুলো রান্না করে ফেলাইছি একদিন, রেখে দাও। আর এই ছোটগুলো আজকে সেদ্ধ করব। সেদ্ধ করে দেখেন এই যে জলপাই, জলপাই দিয়ে সেদ্ধ করে ঘটবো, ঘুটিয়ে তেলে দেব, খুব ভালো লাগে শীতকালে জলপাই দিয়ে কচু ঘুটিয়ে তেলে দিলি। তা আব্বু কাঁচা ঝালগুলো দাও, আমি বুটা ছাড়াই বাবা, দাও। না ঝাল লাগবেন তোমার হাতে। লাল কালার একটা কাঁচা ঝাল, কাঁচা ঝালের বুটাগুলো ছাড়াইয়ে নিচ্ছি এখন, নিয়ে তারপরে কোনটা ওইটা হচ্ছে লাল ঝাল, এই যে এটা লাল ঝাল পেকে গেছে।
তোমার চুকি যাবে রে,
তুমি ঝাল রাখো আব্বা, হাতে ঝাল লাগবে না তোমার, আমি বড় মানুষ না।
এটা কাটতে দেওয়া আমি খাবার করবো।
আচ্ছা তুমি এর ভিতরে এরম ধরে রাখো, আমি তোমার বেছে বেছে দেবো। হ্যাঁ ঝাল পেঁয়াজগুলো আগে কুটে নিচ্ছি। এই ঝাল পেঁয়াজ কুটতে কুটতে আনাজ গেছে আবার হারাইয়ে, সেই যাইয়ে যে ওর পায়ে ব্যথা দিল তার সাথে আবার খেলা করতেছে, ওই আর এক বাড়ি যেয়ে চুরি করে সেনতে যাইয়েতে সেই ধরে নিয়ে আসলাম। দেখেন পেঁয়াজ রসুন কাঁচা ঝাল কেটে রাখলাম আগে থেকে। এই যে ঝালগুলোর বুটা ছাড়িয়ে রাখলাম, ঝাল বুটা ছাড়াই ফ্রিজে রাখলে অনেকদিন চলে যায়। জলপাইগুলো কাটলাম। তো এখন মোটামুটি সব শেষ। তো এখন আমি এই যে দেখেন এই কচুগুলা পানির ভিতরে দিয়ে দিলাম। জাল ধরাইয়ে দিয়েছি। দেখেন খড়ির চুলা এত জ্বলা জ্বলে, মানে শুকনো ডালপালা হলি মনেই কয় যে বসে বসে শুধু রান্না করি। সেদ্ধ করা প্রায় হয়ে গেছে। দেখেন ছোট ছোট কচু সেদ্ধ হয়ে বড় বড় হয়ে গেছে। পানি ঝরাবো এখন, পানি ঝরাইয়ে খোসা ছাড়াই নেব।
কচুগুলো সিদ্ধ করা হয়ে গেছে, তো এখানে খড়িগুলো আমি উঠিয়ে রাখলাম। আরে ধোয়া, এখানে কচুগুলো কলপাতে ঠান্ডা করে নিয়ে আসবো। বাবা হাত পুড়ে গেছে গরম পানিতে। তো দেখেন কচুগুলো চুলা হয়ে গেছে, ছোট ছোট কচু। এই হ্যাঁ পিছলে কচু খুব করে লাফ মেরেছে কড়াইয়ের ভিতরে। আসছে একটা মিনিট পর, দাঁড়াও। দেখেন কচুটা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নেব। জিরে দিয়ে দেব।